আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের welcome জানাচ্ছি লাইভ টিভি তানভীর harkeneralo পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিও। ঘটনা হচ্ছে গাইস, আপনারা খালি আমাকে করছিলেন যে তানভীর ভাই হঠাৎ করে কুটি হারিয়ে গেলেন, কুটি চলে গেলেন, আপনারা আপনারা আর ভিডিও দেখা যাচ্ছে না কিছু। তো ঘটনা যেটা সেটা হচ্ছে প্যাঁচ খাচ্ছে, সেটা হচ্ছে কি আপনারা কিন্তু জানেন না যে ফেসবুকের পাশাপাশি কিন্তু আমি বর্তমানে সকল সোশ্যাল মিডিয়াতে আপনাদের সাথে যুক্ত আছি। তো আপনারা এখন স্ক্রিনে যে ইউটিউব চ্যানেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমারই পার্সোনাল ইউটিউব চ্যানেল, যেটা যেটাতে আমি ট্রাভেল ব্লগ, বিভিন্ন অতীত ঐতিহ্যগুলো তুলে তুলে ধরি আমাদের বাংলাদেশের। এছাড়াও ভবিষ্যতের পরিকল্পনা আছে বাংলাদেশ বাদেও বাংলাদেশের বাইরেও ব্লগ করার চিন্তাভাবনা আছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য, আর বিশেষ করে আমার ইউটিউব চ্যানেল থেকে সবাই সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, আরও বিশেষ করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলটা। আর স্ক্রিনে যে ইনস্টাগ্রাম আইডিটা দেখতে পাচ্ছেন এটা আমার একান্ত পার্সোনাল ইনস্টাগ্রাম আইডি, চাইলে আপনারা এখানে ফলো করতে পারেন যাদের ইনস্টাগ্রাম ইউজার আছেন, যারা বাংলাদেশে। আমাদের বাংলাদেশে কিন্তু ভাই অত সেরকম একটা ইনস্টাগ্রাম ইউজার নাই, তারপরে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আমার ইনস্টাগ্রামে গিয়েও। আর বিশেষ করে আরও একটা স্ক্রিনে স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আমার টিকটক আইডি। টিকটকে জানি আপনারা অনেকেই আমার সঙ্গে যুক্ত আছেন। এরপরে যেখানে ভিডিওটা দেখছেন হয়তো বা ফেসবুকে দেখছেন, তো ফেসবুকে এটাও আমারই পেজ, সবাই ফলো করে দিবেন। ধন্যবাদ।